আসসালামু আলাইকুম, আমি ডক্টর শামসুল আরেফিন। এখন শীতকাল চলছে, তো এই শীতকালে আমি একটা জিনিস খেয়াল করি সবসময়, সেটা হচ্ছে যে শীতকালে হঠাৎ করে প্রস্রাবে ইনফেকশনের রোগী বেড়ে যায়, বিশেষ করে বাচ্চাদের পরিমাণে, বিশেষ করে বাচ্চা রোগীদের পরিমাণ অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। তো এবারও শীতে তার ব্যতিক্রম নয়। তো অনেকেই আসলে এই বিষয়ে জানতে চান যে আসলে শীতকালে প্রস্রাব ইনফেকশন কেন হয়, এ থেকে বাঁচার জন্য কিছু উপায় আছে কিনা বা কিছু ফলো করলে ভালো হয় কিনা। তো সে বিষয়ের জন্য আজকে ভিডিওটা তৈরি করা। আসলে দেখুন, শীতকালে ইনফেকশন, প্রসাবের ইনফেকশন কেন বেশি হয়, এটির মূল কারণ সম্ভবত আপনারা সবাই জানেন, সেটি হচ্ছে যে পানি কম খাওয়া। তো আমার আগের ভিডিওতে আমি বলেছি যে আসলে পানি কম খাওয়ার ফলেই বেসিক্যালি ইউরিন ইনফেকশন হয় এবং কেন হয় সে বিষয়ে আমি বিস্তারিত বলেছি। দেখা যায় যে পানি যদি আপনি কম খান সেক্ষেত্রে দুটো সমস্যা তৈরি হয়। এক নম্বর যেটা সমস্যা তৈরি হয় যে আপনার ইউরিনের পরিমাণই কমে যায়, অর্থাৎ প্রস্রাব যে পরিমাণে তৈরি হওয়ার কথা তার তুলনায় কম তৈরি হয়, যার ফলে যেটা হয় যে আপনার একটা নির্দিষ্ট পরিমাণে প্রস্রাব শরীরের জন্য খুবই জরুরি, কারণ এর মাধ্যমে আপনার শরীরের ওয়াশ প্রোডাক্টগুলো বের হয়ে যাবে বা বর্জ্য আবর্জনা, যে শরীরের যে বর্জ্যগুলো জমা হয় সেগুলো বের হয়ে যায়। তো আপনি যদি এখন প্রস্রাব যদি সেই পরিমাণ আপনার শরীরে তৈরি না হয়, খুব স্বাভাবিকভাবেই আপনার এই বর্জ্যগুলো শরীরে থেকে যাবে এবং ইউরিন ইনফেকশন হওয়ার ক্ষেত্রে তারা একটা বড় ভূমিকা পালন করবে। আর দ্বিতীয় যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে যে আপনি যদি প্রস্রাব কম তৈরি হয় সেক্ষেত্রে যেটা দেখা যায় যে প্রস্রাবের থলির ভিতরে এই ক্ষতিকারক যে ব্যাকটেরিয়া তারা জমার একটা সুযোগ পায়, কিন্তু আপনি যদি প্রস্রাব বেশি করে তৈরি হয় সেক্ষেত্রে দেখা যায় যে এই ব্যাকটেরিয়াগুলো প্রস্রাবের থলিতে জমে থাকার খুব একটা সুযোগ পায় না। তো এর থেকে বাঁচার জন্য আমরা স্বাভাবিকভাবেই ডেইলি 2 থেকে 3 লিটার পানি খেতে বলি। তো এখানে একটা মজার ব্যাপার হচ্ছে কি, অনেককে আমরা যারা উপদেশ দিই, আমি যখন উপদেশ দিই, আমি যখন বলি যে আপনি একটু বেশি করে পানি খাবেন যাতে আপনার ইউরিন ইনফেকশন কম হয়, তারা দেখা যায় যে এত বেশি পরিমাণে পানি খায় সেক্ষেত্রে দেখা যায় যে স্বাভাবিক যে প্রস্রাবের পরিমাণ তার থেকেও দ্বিগুণ দ্বিগুণ বেড়ে যায়। তখন আবার তারা সমস্যাটা নিয়ে আসে, বলে যে স্যার এখন তো ঘন ঘন প্রস্রাবের সমস্যা হচ্ছে, এখন কি করব। সুতরাং এটার মধ্যে আপনাদের একটা ব্যালেন্স রাখতে হবে। আর অনেকে জিজ্ঞাসা করেন যে আসলে প্রতিদিন কতবার প্রস্রাব করলে সেটাকে আমরা স্বাভাবিক প্রস্রাব বলি। তো সাধারণত প্রতিদিন 6 থেকে 8 বার যদি আপনি প্রস্রাব করেন সেটাকে আমরা স্বাভাবিক প্রস্রাব বলে থাকি। তো এর থেকে যদি বেশি বেড়ে যায় সেটাকে আমরা অবশ্যই ঘন ঘন প্রস্রাবের সমস্যা হিসেবে চিহ্নিত করে সেটা চিকিৎসা নেওয়ার জন্য বলি। তো এরপরে আসেন যে দ্বিতীয় যে কারণটি আছে সেটি হচ্ছে যে দেখুন, এই শীতকালে আপনার অন্যান্য ঠান্ডা সর্দি কাশি জাতীয় যে সমস্যা সেগুলো বেড়ে যায়, অর্থাৎ আরটিআই বা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের পরিমাণ বেড়ে যায়। এখন রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের ফলে যেটা হয় যে আপনার শরীরে অলরেডি একটা ব্যাকটেরিয়ার প্রবণতা তৈরি হয়, ব্যাকটেরিয়া বা ভাইরাস তৈরি হচ্ছে। তো এই ব্যাকটেরিয়া বা ভাইরাস দেখা যায় যে শুধু শ্বাসকষ্ট তৈরি করে তা না, পাশাপাশি সে অন্যান্য উপসর্গও তৈরি করে, বিশেষ করে প্রস্রাবের সমস্যাও তৈরি করে। বাচ্চাদের ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি হয়, কারণ বাচ্চাদের ইমিউনিটি বড়দের ইমিউনিটি থেকে কম থাকে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাচ্চাদের কম থাকে। কম থাকার ফলে তাদের শরীরে এক ধরনের ইনফেকশন তৈরি হলে সেটা থেকে অন্যান্য ইনফেকশন তৈরি হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। সুতরাং আপনারা আপনাদের বাচ্চাদের এইসব ব্যাপারে একটু সাবধান থাকবেন, বিশেষ করে ঠান্ডা সর্দি কাশি যাতে না লাগে বা লাগলে যাতে খুব দ্রুত আপনারা এটা ব্যবস্থা নেন সেদিকে আপনারা খেয়াল করবেন, কারণ না হলে এটা ছড়িয়ে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা থাকে। তো আর তৃতীয় একটি বিষয় হচ্ছে, সেটি হচ্ছে যে অনেকেই শীতকালে তার পার্সোনাল হাইজিনের ব্যাপারে অনেক অলসতার পরিচয় দেন। অর্থাৎ দেখা যায় যে অনেকেই খুব বাজে অভ্যাস আছে যে 2 থেকে 3 দিনে একবার গোসল করেন। তো এইটা করলে তো আপনার প্রস্রাব ইনফেকশন হবেই, কারণ আপনার হচ্ছে পার্সোনাল হাইজিন যদি আপনি সঠিকভাবে মেনটেন না করেন প্রস্রাব ইনফেকশন তো আপনার হওয়ার একটা সম্ভাবনা থাকেই। সুতরাং এই মেনটেন করার ব্যাপারে একটু সাবধানে থাকবেন, বিশেষ করে রেগুলার হচ্ছে শাওয়ার নেওয়ার ব্যাপারে একটু সাবধান থাকবেন। তো তাহলে দেখা যায় যে এগুলো থেকে কম আসবে। আর খাবার দাবারের ক্ষেত্রে আমরা যেটা বলি, পানি জাতীয় খাবার তো বেশি খাবেনই, সাথে অন্যান্য যে পানীয় জাতীয় খাবার, ডাবের পানি বা অন্যান্য পানীয় জাতীয় যেগুলো খাবার আছে সেগুলো একটু খাবেন, একটু তুলনামূলকভাবে বেশি করে খাবেন। আর এর পাশাপাশি যেটা কাজ করবেন সেটা হচ্ছে শাকসবজি জাতীয় খাবার খাবেন, ভিটামিন সি জাতীয় যে ফলগুলো শীতকালে পাওয়া যায়, অ্যাভেলেবল যে ফলগুলো পাওয়া যায়, যেমন বড়ই পাওয়া যায়, কমলা পাওয়া যায় বা মালটা পাওয়া যায়, এই ধরনের খাবারগুলো একটু গ্রহণ করার চেষ্টা করবেন। এই টুকটাক ছোটোখাটো জিনিসগুলো যদি একটু নিজের লাইফস্টাইলের সাথে আপনি মেনে নিতে পারেন, তাহলে দেখা যায় যে এই শীতকালে আপনি ঘন ঘন ইনফেকশন থেকে রেহাই পাবেন আশা করি। ঠিক আছে, ধন্যবাদ। আর আপনাদের যদি কোনো এই সংক্রান্ত প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব এগুলোর উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।